গুড মর্নিং, নমস্কার আর welcome back to my channel. তো আজকে হচ্ছে ভাদ্র মাসের লাস্ট সৎসঙ্গ। আর এতদিন আপনারা দেখেছেন যে আমরা ঘরে করেছি, আর আমরা যাচ্ছি কেন্দ্রতে, কারণ এটা লাস্ট হচ্ছে আর সবাই একত্রিত হয়ে আমরা সৎসঙ্গটা করব। তো এখন তো আমি আমার স্কিন কেয়ারটা করবো। এটা আমি রিসেন্ট কিনেছি, এটা গুড ভাইবসের টোনার, তো ডার্মডকের। এটাকে আমি জাস্ট ব্লেন্ড করবো হাত দিয়ে আমার পুরো ফেসে। আমি একটু আমাদের, কারণ এখন অনেক বেশি হিউমিডিটির জন্য আমাদের ফেস, আমাদের পুরো বডি একটু ড্রাই হয়ে যাচ্ছে, তো আমাদের একটু নিজেকে হাইড্রেট রাখা অনেক প্রয়োজনীয়। ফেসটাকেও, আমাদের নিজের শরীরটাকেও যত বেশি পারো জল খেয়েও। আমি এটা মেকআপ ভিডিও হয়ে যাচ্ছে অ্যাকচুয়ালি, তো নিজেকে হাইড্রেট রাখা অনেক বেশি প্রয়োজনীয়।
ও অফ ক্যামেরা আমি আমার বেসটা কমপ্লিট করে নিয়েছিলাম মেকআপের।
আমি আমার বেসটা কমপ্লিট করে নিয়েছি। ইউজ করছি সুইচ বিউটির সেটিং স্প্রে। तो हम जा रहे हैं अभी और मैं तो रेडी हो चुकी हूँ, मैं ऐसी हूँ अभी लग रही हूँ ऐसी। तो चलो चलते हैं।
তো এখানে আমরা সবাই রেডি সেডি হয়ে গাড়িতে বসে গিয়েছিলাম। আর এখানে গাড়িতে বসে আমি এত ঘামছিলাম, কারণ এত বেশি গরম ছিল ওই দিন। তারপর আর কি গল্প সল্প করতে করতে আমরা পৌঁছে গিয়েছিলাম। তারপর আর কি ঠাকুরকে প্রণাম করে আমরা আসরে গিয়ে বসলাম, আর ওইখানে গিয়ে এক দুটা গান গেয়েছি আমরা।
তোমরা তো দেখলেই টিয়ন আমার কোলে বসে বসে ঘুমিয়ে গিয়েছিল। তারপর আর কি আনন্দবাজার আমরা খেতে গেলাম। আনন্দবাজার খেয়ে দিয়ে মাতৃ সম্মিলন আরম্ভ হয়ে গিয়েছিল। তো তারপর আমরা আসরে আবার চলে গেলাম। সৎসঙ্গ শেষ হওয়ার পর আমরা সবাই চলে আসলাম ঘরে। আর এখানে আমার আকাশটা দেখে এত বেশি ভাল লাগছিল, আমি শুধু আকাশের ভিডিওই করছিলাম। তো আর কি ধানের ক্ষেত দেখে দেখে আমরা ঘরে চলে আসলাম।
খিচুড়ি রোড গাইস, খিচুড়ি রোড।
রাস্তার অবস্থা তো তোমরা দেখতেই পারলে, এত বাজে কন্ডিশন রাস্তার, কি বলবো আর। এই জায়গাটা দেখতে তো সুন্দর, তাই না? আর কি রাস্তাতে যেতে যেতে দেখলাম যে বিশ্বকর্মার মূর্তি নিয়ে যাচ্ছে। তো একটা দেখেছি না, দুটো মূর্তি দেখেছি আমরা। তারপর আর কি ঘরে চলে আসলাম। আর এখানে আমার ভিডিওটা এন্ড করছি। আর কীরকম হয়েছে নিশ্চয়ই জানাবে কমেন্ট করে। বাই।